আসসালামু আলাইকুম। আজকে আমি পাকা আমের দুই রকমের রেসিপি করে দেখাবো। ভীষণ টেস্টি হবে আর সম্পূর্ণ ইউনিক এই রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। আজকে আমি পাকা আম আর দুধ সাবুদানা দিয়ে ভীষণ সুস্বাদু করে পুডিং বানিয়ে দেখাবো। এভাবে পুডিং বানালে খেতে কিন্তু দারুণ মজার হবে আর খুবই কম সময়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। খুবই সুস্বাদু হয়েছে। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে সাবুদানা সিদ্ধ করে নিব। এজন্য চুলায় প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এখন আমি এই ফুটন্ত পানির মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ সাবুদানা। সাবুদানা দিয়ে আমি নেড়েচেড়ে সিদ্ধ করে নিব। ভালো করে সিদ্ধ করে নিতে হবে। যখন দেখবেন এরকম স্বচ্ছ হয়ে গেছে তখনই বুঝতে হবে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে একটা স্ট্রেনারে ঢেলে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে এক সাইড রেখে দিব। আর এদিকে প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি লিকুইড দুধ। এখানে হাফ লিটার লিকুইড দুধ নিয়েছি। আগে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার 2 চামচ, আর দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপের একটু কম। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 1 টেবিল চামচ। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিব। আগেই কিন্তু চুলার উপরে দিয়ে চুলা অন করে দেওয়া যাবে না, ভালোভাবে মেশানোর পরে তারপরে চুলা অন করে দিতে হবে। এখন আমি চুলার উপরে দিয়ে চুলা অন করে দিব, দিয়ে অনবরত নাড়তে থাকব। তারপরে দিয়ে দিচ্ছি আমের পিউরি। আমি অল্প অল্প করে দিয়ে নেড়ে চেড়ে ফুটিয়ে নিব আর অনবরত নাড়তে থাকতে হবে। যখন দেখবেন যে ফুটে উঠেছে আর ঘন হয়ে আসছে তখনই বুঝতে হবে হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে সাথে সাথে একটা মোল্ড নিয়েছি, ঘি ব্রাশ করে নিয়েছি। এখন আমি এর মধ্যে ঢেলে নিচ্ছি অর্ধেক, আর অর্ধেকটা আমি রেখে দিব, পরে ব্যবহার করব। এখন আমি এই মোল্ড নর্মাল ফ্রিজে রেখে দিব আধা ঘন্টা। আধা ঘন্টায় সেট হয়ে যাবে। এদিকে আবারও প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ লিকুইড দুধ। এই দুধ আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি 1 চামচ আর চিনি পরিমাণ মতো। এখানে আমি 2 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিলাম। এখন ভালো করে মিক্স করে নিব। তারপরে সাবুদানা দিয়ে দিচ্ছি। সাবুদানা দিয়ে নেড়ে চেড়ে নিব।
মেশানো হয়ে গেলে চুলার উপরে দিয়ে চুলা অন করে দিলাম। এখন অনবরত নাড়তে থাকবো। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে ফুটে উঠেছে আর ঘন হয়ে আসছে। এরকম ঘন হলেই আমি এই আমের পিউরিগুলো নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম। উপরে শক্ত হয়ে গেছে। এখন এর মধ্যে ঢেলে আবারও নর্মাল ফ্রিজে রেখে দিব আধা ঘন্টা। শক্ত হয়ে গেলে আমি বের করে নিয়ে আসবো। আর বাদ বাকি আমের পিউরিগুলো এগুলো শক্ত হয়ে গেছে, এগুলো আবারও চুলার উপরে দিয়ে আমি নেড়ে চেড়ে আবারও জাল করে নেব। এরকম হয়ে আসলে চুলা থেকে নামিয়ে আমি আধা ঘন্টা পর আবারও বের করে নিয়ে আসলাম। নিয়ে এগুলো আমি ঢেলে নিচ্ছি, নিয়ে আবারও রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ভালোভাবে ঠান্ডা হয়ে একদম জমে গেছে দেখুন। এখন আমি সাইড দিয়ে আলগা করে নিচ্ছি, তাহলে খুব সহজে মোল্ড আউট করা যাবে। এখন আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। খুবই মজার, খুবই সুস্বাদু এই আমের পুডিং। সাবুদানা আর পাকা আম আর দুধ দিয়ে এইভাবে বানিয়ে দেখবেন ছোটো বড় সবাই অনেক পছন্দ করবে। এতটাই টেস্টি হয়, বানানোর সাথে সাথে শেষ হয়ে যাবে। পাকা আমের পুডিং খেতে কিন্তু দারুণ মজার হয়। আমি কেটে দেখাচ্ছি, অনেক টেস্টি আর খুব কম সময়ে কিন্তু বানানো হয়ে যায়। এখন বাজারে প্রচুর পরিমাণে পাকা আম পাওয়া যাচ্ছে, এইভাবে বানাবেন দেখবেন সবাই অনেক পছন্দ করবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
আজকে আমি পাকা আমের ভীষণ সুস্বাদু করে মিষ্টি বানিয়ে দেখাবো। সম্পূর্ণ ইউনিক এই রেসিপি খেতে হবে দুর্দান্ত স্বাদের। খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে এই মজার মিষ্টি বানিয়ে নেওয়া যায়। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। এখানে আমি দুইটা পাকা আম নিয়েছি, বড় সাইজের আম। এখন খোসা ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে তারপরে ব্লেন্ডারে পেস্ট করে নেব। এইরকম করে পেস্ট করে নিয়েছি, লাঞ্চ থাকা যাবে না, এক সাইডে রেখে দিলাম। আর এদিকে চুলে একটা প্যান বসিয়ে প্যানটা গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি সুজি হাফ কাপ। সুজি দিয়ে আমি এখন চুলার আঁচ একদম লো আঁচে করে নেড়ে চেড়ে ভেজে নেব 3-4 মিনিট। একদম হালকা আঁচে ভেজে নিতে হবে, খেয়াল রাখতে হবে পুড়ে যেন লাল হয়ে না যায়। যখন দেখবেন এইরকম দানা দানা হয়ে আসছে তখনই বুঝতে হবে ভাজা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিলাম। এদিকে চুলায় প্যান বসে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 1 কাপ। দিয়ে আমি লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে বলক তুলে নেব। ভালোভাবে বলক উঠে আসলেই চুলার আঁচ একদম লো আঁচে করে এখানে ভাজা সুজিগুলো দিয়ে দিতে হবে। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। চুলার আঁচ এই সময় লো আঁচে থাকবে, তাছাড়া কিন্তু দলা পেকে যাবে। এখন আমি নেড়ে চেড়ে একটু শক্ত হয়ে আসলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে চিনি পরিমাণ মতো দিতে হবে, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। আমি অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নেব। আগেই কিন্তু চিনি দেওয়া যাবে না।
এরকম শক্ত হলেই দিতে হবে। তারপরে আমের পিউরি দিয়ে দিচ্ছি। আম মিষ্টি, এজন্য আমি চিনি কম দিলাম, 1/3 কাপের মতো দিয়েছি। আর আমের পিউরি আমি অল্প অল্প করে দিব আর নেড়ে চেড়ে নিব। আমের পিউরি কিন্তু আগে দেওয়া যাবে না, এরকম সুজি শক্ত হলেই তখনই দিতে হবে। এখন আমি সবগুলো আমের পিউরি দিয়ে নেড়ে চেড়ে শক্ত টাইট do তৈরি করে নেব। এরকম শক্ত হলেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে আমি ভালো করে মথে নিব, একদম মসৃণ করে মথে নিতে হবে। হাতে ঘি লাগিয়ে মথে নেবেন, তাহলে মথতে সুবিধা হবে। মথা হয়ে গেলে আমি এইরকম করে অল্প অল্প করে নিয়ে আমি মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে লম্বা করে বানাতে পারেন, যে কোনো রকমেরই বানানো যাবে। এইরকম করে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিব। সবগুলো বানানো হয়ে গেছে। দেখুন হাফ কাপ সুজিতে অনেকগুলো মিষ্টি হয়েছে। এখন এই মিষ্টিগুলো আমি পানির ভাপে দিব। এজন্য আগে থেকে চুলা একটা প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এখন একটা স্ট্রেনার বসিয়ে দিয়েছি আর স্ট্রেনারে আমি ঘি ব্রাশ করে নিয়েছি, তাহলে খুব সহজে মিষ্টিগুলো উঠে আসবে। এখন আমি একটা একটা করে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ হাই হিটে করে ঢেকে জাল করব 10 মিনিট। সবগুলো মিষ্টি দিয়ে ঢেকে রাখলাম। 10 মিনিট পর ফিরে আসলাম। মিষ্টিগুলো ভালোভাবে কুক হয়েছে আর ফুলে বড় বড় হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে তুলে আপনাদেরকে দেখাচ্ছি। এই মিষ্টিগুলো আরও টেস্টি করার জন্য আমি নারিকেলের গুঁড়াতে কোট করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে গুঁড়া দুধেও কোট করতে পারবেন, তাহলে দেখতে অনেক সুন্দর লুক আসবে আর খেতেও অনেক টেস্টি হবে। হয়ে গেল হাফ কাপ সুজি আর আম দিয়ে ভীষণ মজার মিষ্টি। এভাবে মিষ্টি খেতে মন চাইলে ঝটপট বাড়িতে আমের মিষ্টি বানিয়ে নেবেন। এখন বাজারে প্রচুর পরিমাণে আম পাওয়া যাচ্ছে, খুবই টেস্টি হয় আর খুবই কম সময়ে এই মজার মিষ্টি তৈরি করে নেওয়া যায়। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।